একদিন একটি ছোট্ট মানুষের বাচ্চা কুড়িয়ে পেয়েছিলেন। যে কারণেই হোক সেই মেয়েটিকে মেরে না ফেলে তাকে নিজের মেয়ের মতো করে মানুষ করে তুললেন। অপরূপ সুন্দরী হয়ে বাক্স থেকে লাফিয়ে তারা ডাইনির মেয়ের কানের মধ্যে দুল হয়ে ঝুলে পড়ে। অদ্ভুত যাত্রা। প্রচণ্ড গরমে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে চলছিল দুটি ঘোড়া। এক ঘোড়ায় ডাইনির পালিতা কন্যা, অন্যটিতে ছদ্মবেশী রাক্ষসী। হশয়ের কাছে এসে
আর
ঝুঁকে জল খাওয়ার সময় তার কানের দুটি দুল খুলে পড়ে যায়।
আমাদের হারিয়ে ফেললে, এখন তুমি একা রাজকুমারী।
আমার আসল রূপ। দেখ, আমার প্রকৃত মেয়ে, এক্ষুনি শপথ নে, যা ঘটলো তা কাউকে বলবি না, হ্যাঁ?
হুস, যা যা যা, হট হট, যা যা।
এদিকে রাজপুত্রের আদেশে
তোমার এই সুন্দর চুল আমি কেটে নেব, বাজারে বিক্রি করে কিছু পয়সা পাবো।
না, তুমি সরে যাও বলছি। আমি এখন
প্রতিদিন রাজকন্যা নিজেকে রক্ষা করতেন শয়তান রঘুর হাত থেকে।
আর সহ্য করতে পারছি না। কথা বলে বলে হাই মেঘদূত, আর ঘোড়ার মাথা উত্তর দেয়।
আমি নিজে দেখব কাল ভোরে। না, তোমার মা জানতে পারলে নিশ্চয়ই তিনি অনেক কষ্ট পেতেন। রাজা আরও দেখলেন কিভাবে মেয়েটি বাতাসকে আদেশ দেয়। কোনো ব্যাপার আছে।
আর চুল্লি, তোমাকেই আমি দুঃখের কথা বলি। আমি একজন ডাইনির পালিতা কন্যা। আমার বিয়ে ঠিক হয়েছিল এই রাজ্যের রাজপুত্রের সঙ্গে, কিন্তু পথে
আজ এক বিচিত্র গল্প শোনা।